আমি এর চেয়ে আর খুশি হওয়ার মতো না, বাংলাদেশে প্রথম টিজেসির বাণিজ্যিক বাগানের চারা ফ্লোরিডা ফার্ম বিডি থেকে যাচ্ছে। ফ্লোরিডা ফার্ম বিডি বাংলাদেশে আরেকটি ইতিহাস রচনা করতে যাচ্ছে ভিউয়ার্স। বহির্বিশ্ব থেকে জাত বাংলাদেশে নিয়ে আসছি, আমরা প্রত্যেকটা জাত গভীরভাবে পর্যবেক্ষণ করছি এবং এই জাতগুলোর সম্ভাবনা যাচাই করে আপনাদের মাঝে প্রকাশ করব। আজকের গল্পটা একটু ভিন্ন রকমের, বাণিজ্যিক বাগান নিয়ে কথা বলবো। Hello everyone, welcome back to MangoMenBangladesh. আমি আনন্দের সাথে জানাচ্ছি যে ফ্লোরিডা ফার্ম বিডি বাংলাদেশে প্রথম TJC শ্রীলঙ্কার বিখ্যাত যে রপ্তানিযোগ্য বারোমাসি জাত, এটার বাণিজ্যিক যে চরম সম্ভাবনা আছে এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং আমরা বাংলাদেশে প্রথম একটি বাণিজ্যিক বাগানে টিজেসির চারা দিচ্ছি। ভদ্রলোক আপনাদের খুবই পরিচিত, অত্যন্ত পরিচিত, সবাই আমরা মোটামুটি ভাইকে চিনি। ভাই তার বাণিজ্যিক বাগানের পাশাপাশি কিন্তু অনেক শৌখিনভাবেও বিভিন্ন জাত কালেকশন করে যাচ্ছে। তো আমরা পরিচয় করে দিতে চাই আমাদের মাসুম ভাই। ভাইজান, অনেক ধন্যবাদ, আপনি সকাল সকাল <laughs> চলে আসছেন নারায়ণগঞ্জে।
আসসালামু আলাইকুম, আমি মাসুম, মশিউর রহমান মাসুম। আমার বাণিজ্যিক বাগান নওগাঁ পোরশা উপজেলায় আমার প্রায় 40 বিঘা বাণিজ্যিক বাগান। সেখানে প্রায় 135টা জাত নিয়ে আমি কাজ করছি। বেসিক্যালি বাইরের ভ্যারাইটিগুলো নিয়ে, যেগুলোর বাণিজ্যিক সম্ভাবনা আছে সেগুলো বেছে বেছে আমাদের দেশে যেগুলো চরমভাবে বাণিজ্যিক সম্ভাবনা আছে সেগুলোকে বাছাই করে কৃষকের মধ্যে ছড়ায় দেওয়ার মেইন উদ্দেশ্য আমার। আমি খুব আনন্দের সহিত জানাচ্ছি, আমি নারায়ণগঞ্জে আসছি ভাইয়ের এখানে। অনেক দিন থেকে আমার আসার প্ল্যান ছিল, বাট আমি আসতে পারিনি। তো আমি ভাইয়ের কাছে অনেক আগে থেকে একটা ডিমান্ড দিয়ে রাখছিলাম যে আমি একটা টিজেসির বাগান করব, বাণিজ্যিক বাগান। তো এটার পিছনে গল্পটা হলো যে TJC এমন একটা আম যেটা শ্রীলঙ্কার একটা বাণিজ্যিক আম, যেটা সারা বিশ্বে শ্রীলঙ্কা থেকে রপ্তানি হয়। তো আমি এটা নিয়ে কাজ করতে চাই, এই কথা আমি ভাইকে জানাইছিলাম। তো ভাই আমাকে জন্য শ্রীলঙ্কা থেকে সরাসরি শ্রীলঙ্কার গাছ থেকে সায়ন এনে গাছগুলো আমার জন্য তৈরি করেছিল। আলহামদুলিল্লাহ গাছগুলো আজকে আমি হাতে পেয়ে গেছি। ইনশাল্লাহ বাংলাদেশে টিজেসির একটা বাণিজ্যিক বড় বাগান হবে আমি আশা করছি। আমি এটার একটা ভাগিদার, এবং পরবর্তীতে আমি এই বাণিজ্যিক সম্ভাবনা যে আমটার আমাদের দেশে এর ফলন, এর স্বাদ, মিষ্টতা কেমন হবে জানাবো। তবে বলি, আমি শ্রীলঙ্কা থেকে অলরেডি আম নিয়ে আসছিলাম, এটা আমি নিজে টেস্ট করছি, আমার ফেসবুকে ভিডিওতে দেওয়া আছে। এটা একটা অমায়িক একটা আম, কোনো রকমের আঁশ নেই, খেতে অনেক ভালো। মেনলি যে জন্য টিজেসিটাকে আমি চয়েস করতেছি যে আমরা ডিসেম্বর জানুয়ারিতে কোনো আম পাবো না। আমি আশা করছি, আমি যদ্দূর জেনেছি শ্রীলঙ্কা থেকে, এটা ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত আমরা আম পাবো, সেই উদ্দেশ্যে মেইনলি আমার করা, যাতে সিজনের উপরে চাপ কমে, কৃষকেরা সিজন থেকে ডাইভার্ট হয়ে যেন সিজনটাকে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে চলে যায়, ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে চলে যায়। এটাই আমার মেইন আশা যে আজকে এই জন্য আমি ভাইয়ের এখানে আসছি। ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ, উনি আমাকে ওনার ব্যস্ততার পরেও সময় দিয়েছে। হ্যাঁ, এই জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি আসলে যেটা বলতে চাই মাসুম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। ফ্লোরিডা ফার্ম বিডির যে অল্প সময়ের যাত্রা, খুব বেশি দিন কিন্তু হয় নাই আমরা মার্কেটে আসছি, এবং আপনি আমাদের কাছ থেকে সবগুলো জাতেই আর কি, মাসুম ভাইয়ের অর্ডার হইতেছে প্রত্যেকটা 5 পিস আর কি, যেটা নিব বা যেটা তার পছন্দ হবে ওইটা তার 5 পিস নিতে হয় আর কি। তো যাই হোক, আর যেটা বাণিজ্যিক সম্ভাবনা থাকে ওইটা দেখা গেছে উনি আর একটু বেশি কোয়ান্টিটি নেয়। কিন্তু টিজেসির ব্যাপারে ভাই কিন্তু অনেক আগে থেকে গবেষণা করতেছে, রিসার্চ করতেছে, সে তার মতো করে কাজ করতেছে এবং সে যে সুনামধন্য প্রতিষ্ঠানে সার্ভিস করতেছে, এইখানে শ্রীলঙ্কার অনেক এমপ্লয়ি আছে তার কলিগ। তো তার একটা খুব ইজি অ্যাক্সেস যে শ্রীলঙ্কার বিষয়গুলো সম্পর্কে সরাসরি কারো না কারো কাছ থেকে জানা। তো সে তার মতো করে তার যে কলিগরা আছে যারা TJC খাইছে, হ্যাঁ, তাদের মাধ্যমে টিজেসির ফল আনছে, যেটার ব্যাপারে আপনাদের বললো, আমিও খেয়েছি এবং রিভিউ করেছি, আপনাদের দিব এখন, যেহেতু TJC নিয়ে আলোচনা শুরু হয়ে গেল বাংলাদেশে। তো আমি এর চেয়ে আর খুশি হওয়ার মতো না, বাংলাদেশে প্রথম টিজেসির বাণিজ্যিক বাগানের চারা ফ্লোরিডা ফার্ম বিডি থেকে যাচ্ছে, এর চেয়ে বেশি কিন্তু খুশি আর কিছু হওয়ার মতো না। এতদিন আমরা সার্ভিসটা দিয়ে গেছি, হ্যাঁ, শৌখিন বাগানীদের মধ্যে। তো মাসুম ভাইয়ের আমি ধন্যবাদ দিতে চাই যে মাসুম ভাই আপনি আমার এই সুযোগটা দিয়েছেন, যে একটা তো হইতেছে আপনি অন্যান্য জাতগুলা নিতেছেন আপনার মতো করে, ভেনাস নিছেন, আলমপুর বানেশান, হ্যাঁ, সুপার জুলি, সবই আপনারা নিছেন, কিন্তু একটা বিগ অ্যামাউন্ট বা লার্জ কোয়ান্টিটির একটা এক জাতের একটা চারা, যেটা বাংলাদেশে যে আপনি ভাবতেছেন একটা অমিত সম্ভাবনার একটা জাত হবে, আমাদের যে জাতগুলো আছে, ভারতীয় জাতগুলো আছে, শ্রীলঙ্কাতে কিন্তু এই জাতেরও প্রচুর আছে, সবাই কম বেশি চাষ করে থাইল্যান্ডের জাতগুলা।
কারেক্ট, কারেক্ট, রাইট, কারেক্ট,
কিন্তু আপনি শ্রীলঙ্কায় একটা বাণিজ্যিক বাগান পাবেন না যে জায়গায় TJC ছাড়া কোনো আমি বাগানই দেখলাম না।
নেই, কারেক্ট।
আপনাদের যদি টিজেসির প্রয়োজন হয়, বাণিজ্যিক বাগান হোক, শৌখিন বাগান হোক, জানাবেন। শ্রীলঙ্কা থেকে সায়ন সংগ্রহ করে ফার্স্ট জেনারেশনের গাছ থেকে আমরা সায়ন সংগ্রহ করি, এবং যাতে আমরা জিনোমের যে বৈশিষ্ট্যগুলো আর কি as much as possible contain করতে পারি, রিটেইন করতে পারি। তো ভাইয়ের চাহিদা ছিল শ্রীলঙ্কান সায়ন দিয়ে ভাইয়ের এই জাত, এই যে বাণিজ্যিক বাগানের চারাগুলো করে দেয়া, আমি কিন্তু সেটা ডেলিভার করেছি। এবং আপনাদের যদি কারো প্রয়োজন হয়, যত কোয়ান্টিটি হোক ফ্লোরিডা ফার্ম বিডি এটা ডেলিভার করতে সক্ষম। ভাই আজকের মতো অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ভাই, ভালো লাগলো। সবাইকে আমি আবার শুভেচ্ছা জানাচ্ছি যে নাহিদ ভাইয়ের মতো আরও বাংলাদেশে ভালো মানুষ জন্ম হোক, আমাদেরকে ভালো চারা দেখ, আমাদের কৃষক ভালো জাতের চারা পাক, তার প্রতারিত না হয়। আমার মেন উদ্দেশ্য হলো ভালো লোকের মাধ্যমে আমি 10টা চারা সংগ্রহ করবো, আমার 100 চারা সংগ্রহ করার কোনো প্রয়োজন নাই। এই জন্য আমি চারা সংগ্রহ করলে 10টা ভালো চারা সংগ্রহ করব, যেটা আমাদের কৃষকের জন্য অনেক উপকার আসে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।